লালবাজারে তলব কুণাল সরকার ও সুবর্ণ গোস্বামীকে লালবাজারে তলব করা হয়, আর লালবাজারে হাজিরা দেবেন দুই চিকিৎসক। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। ডক্টর গোস্বামী, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলাতে। প্রথমেই জানতে চাইবো যে যেমনটা জানা যাচ্ছে যে আপনারা আজকে হাজিরা দেবেন, কখন যাবেন, কি কি সিদ্ধান্ত, কখন যাবেন?
গতকাল আমাদের তিনটে ডাকা হয়েছিল, বেলা তিনটে। আমি কলকাতার বাইরে ছিলাম এবং কুণালদাও বাইরে ছিল, তাই আমরা গতকাল রাত্রিরে কলকাতায় ফিরে আসি এবং ঠিক করি যে আজকে যাব। আমাদের যে যে চিকিৎসক সংগঠনের তরফ থেকে আমি যা যা বক্তব্য রেখেছি সেই চিকিৎসক সংগঠনগুলি একসাথে আজকে ঠিক করে যে বেলা দুটো মেডিকেল কলেজে একসাথে জমা হয়ে আমরা একসাথেই যাব লালবাজারে। তারপরে যা জিজ্ঞাসাবাদ ওনারা করেন সেটা মুখোমুখি হব আমরা।
ডাক্তার গোস্বামী, আপনার কি মনে হয় যে আপনি যে পোস্টটা করেছেন সেই পোস্টে এমন কিছু ছিল যার জন্য আপনাকে এই তলব?
প্রথম কথা, আমি কোনো পোস্ট কোথাও করিনি, আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। আমি যা বলেছি মিডিয়ার সামনে বলেছি এবং সেটা বলেছি আমার অর্গানাইজেশনাল ক্যাপাসিটিতে, অর্থাৎ হচ্ছে যে আমি All India Federation of Government Doctors Associations, তার আমি অ্যাডিশনাল জেনারেল সেক্রেটারি ন্যাশনাল লেভেলে, সেটার হয়ে কিছু বলেছি কিছু ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়ায়, এবং যেটা হচ্ছে স্টেটের বাংলা মাধ্যমের যে গণমাধ্যমগুলোতে যা বলেছি সেটা আমি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের নেতৃত্ব হিসাবে বলেছি এবং সেটা আমাদের কালেকটিভ ওপিনিয়ন বলেছি। আমরা কোনো এরকম দায়িত্বশীল একটা সংগঠনের দায়িত্বশীল নেতৃত্ব হিসাবে আমরা যা যা বলার দায়িত্ব নিয়েই বলেছি। কোনো রকমের তথ্য বিকৃতি আমাদের দিক থেকে হয়নি। কোনো মৃতার মানে নির্যাতিতার পরিচয় প্রকাশ যেখানে আমরা দেখেছি পুলিশ কমিশনার নিজে তার নাম বলছেন অন ক্যামেরা, আরও অন্য যারা অনেক পদাধিকারী যারা সেই নাম করছেন, সন্দীপ ঘোষ তো করেইছেন। আমরা কোথাও মিতার পরিচয় প্রকাশ করিনি, আমরা কোথাও আমরা আমাদের হাতে তথ্য প্রমাণ নেই এরকম কোনো কথা বলিনি। যেরকম ধরুন এইসব বিভিন্ন রকম র্যাকেট ট্যাকেটের গল্প শোনা যাচ্ছে, আমরা কিন্তু কোথাও সেসব উচ্চারণ করিনি। আমরা আমাদের হাতে অটোপসি রিপোর্ট পরিবারের মানুষ যারা তারা হাত তুলে দিয়েছেন, আমরা সুবিচার চেয়েই আমাদের তুলে দিয়েছেন, আমাদের ভূমিকা দেখেছেন তারা, সেই জন্যই আমাদের হাতে তুলে দিয়েছেন। সেটা আমরা বিভিন্ন ফরেন্সিক এক্সপার্টদের সাথে কথা বলেছি, তারপরেই সেটা নিয়ে আমরা ওপিনিয়ন দিয়েছি। সুতরাং আমাদের মানে যারা অভিযোগ আনা হয়েছে সেগুলো সবই ভিত্তিহীন অভিযোগ। দেখা যাক আজকে মুখোমুখি হই। তবে এভাবে হুইসেল ব্লোয়ারদের যদি মনে করে যে কণ্ঠরোধ করবে, সেটা করবে না। আমাদের সংগঠন ঠিক করেছে যে আমরা এই সঠিক কথা বলেই যাব যতক্ষণ না বিচার হচ্ছে যে সঠিক বিচার হয়েছে, সব অপরাধী ধরা পড়েছে, তাদের শাস্তি হয়েছে, ততক্ষণ অবধি আমাদের এই আন্দোলন চলবে। এটা আমাদের কিছুতেই কোনোভাবেই ভয় দেখিয়ে বা কণ্ঠরোধ করার চেষ্টা করে কোনো লাভ নেই।
ডাক্তার গোস্বামী, আপনার কথা রেস ধরেই বলি, এই যে কণ্ঠরোধের প্রচেষ্টার কথা আপনি বলছেন, পারিপার্শ্বিক যে কোনো ঘটনায় আমাদের মতামত দেওয়ার অধিকার প্রত্যেকেরই রয়েছে। আপনি বলছেন আপনি এমন কিছুই বলেননি যেখানে আপনাকে তলব করা হতে পারে, তাহলে কি শুধুমাত্র কণ্ঠরোধ করার জন্য আপনি প্রতিবাদ করেছেন সেই কারণেই এই তলব?
সম্ভবত তাই, সম্ভবত তাই, কারণ যেখানেই প্রতিবাদ হচ্ছে সেখানেই দেখছি আমরা যে দমন পীড়ন নেমে আসছে। এটা একটা অদ্ভুত পরিস্থিতি এবং আমরা যেহেতু ভুলগুলো চোখে ধরি, আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোন কোনগুলো জায়গাতে প্রশ্ন তোলার অবকাশ রয়েছে, সেই জায়গাগুলো আমরা যেহেতু ধরিয়ে দিচ্ছি, সেই জন্যই আমাদের উপরে এই আক্রমণ নামছে বলে আমরা মনে করছি।
কি মনে হয় যে এইভাবে আমরা যদি দেখি ডাক্তারবাবু, যে আমরা পারিপার্শ্বিক যে ঘটনার প্রত্যেকটা আপডেট যে মুহূর্তে তুলে ধরছি, আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের যে রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়, তাকেও ডেকে পাঠানো হয়েছে। অর্থাৎ যারা যারা প্রতিবাদ করবেন প্রত্যেককেই মুখ বন্ধ করার একটা চেষ্টা।
এ তো আপনাদেরকেও দোষারোপ করেছেন, আমরা তো শুনেছি অন ক্যামেরা পুলিশ কমিশনার এসে আরজি করের ঘটনা এসে গুন্ডাদের আটকাতে না পারলেও আপনাদেরকে এসে দোষারোপ করেছেন, যেখানে তিনি নিজে পরি হচ্ছে যে নির্যাতিতার সুপ্রিম কোর্টে যে আইন সেটা ভঙ্গ করে নির্যাতিতার নাম পরিচয় হচ্ছে যে প্রকাশ্যে বলছেন অন ক্যামেরা, আবার তিনি মিডিয়াকে দোষারোপ করছেন, অথচ তাদের যে গ্যাপগুলো সেগুলো যখন আমরা দেখিয়ে দিচ্ছি তখন আমাদের উপর দমন পীড়ন নামাচ্ছেন। আদালত কিন্তু তারা ব্যর্থ হয়েছেন, তারা সঠিক পথে তদন্ত করতে পারছেন না বলেই তদন্তভার আজকে সিবিআই এর হাতে তুলে দিয়েছে, এটাও মনে রাখতে হবে।
ডাক্তার গোস্বামী, এই যে অভয়াকাণ্ড যে ঘটনা ঘটেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি দিকে দিকে প্রতিবাদ, প্রত্যেকে রাস্তায় নেমে এসেছেন, প্রতিবাদ জানাচ্ছেন। আপনার মনে হয় না যে এই ঘটনা কোথাও গিয়ে আগামী দিনে যারা ডাক্তারি পড়তে আসবে এই এই জোরদার আন্দোলনটা দরকার, না হলে একটা ভয় কাজ করবে প্রত্যেকের মধ্যে?
এই অভূতপূর্ব আন্দোলন এটা শুধু আমাদের রাজ্যে আর সীমাবদ্ধ নেই। আমাদের রাজ্যে যেমন এটা গণ আন্দোলনের রূপ পেয়েছে, তেমনি সামাজিক আন্দোলনের রূপ পেয়েছে, তেমনি সারা দেশের চিকিৎসক সমাজ এতে নড়ে গেছে, তারা প্রতিবাদে রুখে দাঁড়িয়েছে। তারা প্রত্যেকে রাস্তায় আজকে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, গুজরাটের কচ্ছ থেকে শুরু করে কোহিমা পর্যন্ত সারা ভারতবর্ষ এক সূত্রে বাধা হয়ে যাচ্ছে। চিকিৎসকদের কাছে হচ্ছে যে এক মানে অভূতপূর্ব অভিজ্ঞতা যে সমস্ত চিকিৎসক সমাজ এক হয়ে তারা সমস্ত তাদের মধ্যে যা যে হচ্ছে যে কোনো রকমের ভেদাভেদ না রেখে তারা জাতি ভাষা যে যাই হোক না কেন সমস্ত কিছু ভুলে আজকে এই ঘটনার প্রতিবাদে নেমেছে এবং সারা পৃথিবীতেই নেমেছে। এবং আগামী দিনে যারা ডাক্তারি পড়ুয়া বা হচ্ছে যে আগামী দিনে যারা চিকিৎসক হতে চলেছে, ভবিষ্যৎ চিকিৎসকদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদের কাছ কাছে এই ঘটনাটা অবশ্যই একটা অন্য মাত্রা যোগ করবে, তাদেরকে সাহস যোগাবে, তাদের চিকিৎসা পেশার উপরে সম্মান বাড়বে আরও এই চিকিৎসকদের সংঘবদ্ধ যে প্রতিবাদ আন্দোলন তার ফলে।
ডক্টর গোস্বামী, আপনি দীর্ঘদিন এই পেশার সঙ্গে যুক্ত রয়েছেন। আপনি যদি আমরা বলি যে কোনো প্রতিষ্ঠানের কথা, সেখানে তো একজন হাসপাতালের অধ্যক্ষের একটা বিরাট ভূমিকা থাকে। আমরা দেখতে পাচ্ছি যে টানা জেরা চলছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে। আপনার কি মনে হয় একজন চিকিৎসক হিসেবে তার গাফিলতি কতটা ছিল?
শুরু থেকেই আমরা যেটা হচ্ছে এই ঘটনার সঙ্গে যে মানুষগুলো যোগাযোগ দেখতে বা যোগসাজশ পাচ্ছি, সেই মানুষগুলো গত কয়েক বছর ধরে হাসপাতালে বিভিন্ন হচ্ছে যে দুর্নীতি চালানো, শুধু আমাদের RG Kar মেডিকেল কলেজ নয়, তার সঙ্গে যে হচ্ছে হচ্ছে অন্য মেডিকেল কলেজগুলোতেও অল্প মাত্রায়, আরজিকরে বেশি মাত্রায় তারা হচ্ছে যে এই ধরনের দুষ্ট চক্র চালাচ্ছেন। তার মধ্যে হচ্ছে যে বহু দুর্নীতি আপনারা জানেন, প্রকাশ্যে এসছেন, অনেক এক নন মেডিকেল সুপারিনটেন্ডেন্ট আরজিকরে ছিলেন, তিনি অভিযোগ জানিয়েছেন তথ্য প্রমাণ দিয়ে। আমরা অনেক অভিযোগ করেছি, সংবাদ মাধ্যম অনেক অভিযোগ জানিয়েছে, অনেক কিছু তুলে ধরেছে, কিন্তু কিছুতেই তার বিচার হয়নি। তাকে বাড়তে দেওয়া হয়েছে, তার এই অপরাধ করবার প্রবণতা তাদের হচ্ছে যে তাদেরকে সেটাকে আড়াল করা হয়েছে। তার ফলশ্রুতি হচ্ছে যে আজকের এই ঘটনা এবং তাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করা। কোথায় ভয়, আমরা সেটাই বলতে চাইছি যে হচ্ছে যে কোথায় ভয় হচ্ছে যে মানে হচ্ছে যে যারা ধামাচাপা দিচ্ছে যে কোথায় তাদের ভয়, ধর্ষকরা তাদের কে হয়, এইটাই তো এইটাই তো প্রশ্ন আজকে বাংলার মানুষ করছে।
হুম
যে এরা হচ্ছে যে এই সন্দীপ ঘোষের কথা বলছেন আপনারা, সন্দীপ ঘোষ আজকে থেকে নয়, এ বহুদিন ধরে এর অপরাধ প্রবণতা এবং অপরাধগুলো বিভিন্নভাবে প্রমাণিত অপরাধ, সেগুলোরও কোনো শাস্তি হয়নি, কোনো তদন্ত হয়নি। তার ফলে তিনি আজকে এইরকম একটা হচ্ছে যে ভিন্নতম ঘটনা যা সারা পৃথিবীর ইতিহাসে পাওয়া যায়নি, যে মহিলা চিকিৎসক ডিউটিরত অবস্থায়, কর্তব্যরত অবস্থায় হাসপাতালের মধ্যে ধর্ষিতা হচ্ছেন, সম্ভবত গণধর্ষিতা হচ্ছেন এবং খুন হচ্ছেন, সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা তিনি করছেন। কখনো সুইসাইড বলে চালানোর চেষ্টা করছেন, কখনো মেয়েটিকে পাগল প্রমাণ করার চেষ্টা করছেন, কখনো হচ্ছে যে প্রমাণ লোপাটের জন্য রেনোভেশনের নামে প্রমাণ ভাঙচুর করছেন প্লেস অফ অকারেন্সকে, কখনো হচ্ছে যে প্রশাসনের হচ্ছে যে মদতে হচ্ছে গুন্ডা ঢুকে প্রমাণ লোপাটের চেষ্টা করছে।
হুম হুম
এই সমস্ত কিছু যা যা হচ্ছে।
একদমই ডাক্তার গোস্বামী, কেন তাকে আড়াল করার চেষ্টা, সেই প্রশ্নটাই আমরা তুলছি, আমরা আগামীতেও তুলবো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, প্রতিক্রিয়া দেওয়ার জন্য।